জগদ্দল গোলঘর পার্কের মেলায় আগুন, ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
প্রতি বছর জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে জগদ্দল গোলঘর পার্কে একটি মেলার আয়োজন করা হয়। সেই মেলাতেই শনিবার রাত 2:30 নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ। কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস ও তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় শ্যাম জানান,
এখানে আগুন লাগার একটা ঘটনা ঘটেছে। কী কারণে কিভাবে আগুন লাগলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করে দেখছি। আমরা অপেক্ষা করছি এফএসএল টিম আসলে তারা হচ্ছে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে। এবং এখানে এখনও পর্যন্ত এসে যা দেখেছি চারটে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সেই সময়টিতে অলরেডি মেলা বন্ধ হয়ে গেছিলো, এই চারটে দোকান যাদের দোকান পুড়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। আর এফএসএল টিম আসার জন্য আমরা অপেক্ষা করছি। Thank you.
দাদা, বলছি এই অগ্নিকাণ্ডের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে, অনেক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, কিভাবে দেখছেন?
দেখুন, খুবই দুঃখজনক ঘটনা এটা একটা, এবং খুবই মর্মান্তিক ঘটনা এরকম একটা ঘটেছে। এখনো পুলিশ ইনভেস্টিগেশন করছে, ফরেন্সিক টিমও আসছে, এসে দেখছে। আমি পুলিশকে বললাম, অনুরোধ করলাম, রিকোয়েস্ট করলাম যে আপনাদের তরফ থেকে যত রকম ইনভেস্টিগেশন করার দরকার নিশ্চয়ই করুন। আর আশেপাশে যত সিসিটিভি আছে সব ফুটেজ নিচ্ছে, প্লাস এখানকার যত আশেপাশে দোকানদার আছে তাদের সিসিটিভি ফুটেজগুলো নেওয়া হচ্ছে, নিয়ে দেখছে পুলিশ। পুলিশ পুলিশের মতন ইনভেস্টিগেশন সকাল থেকেই চালু করেছে। আশা করি কোনো না কোনো একটা সূত্র বেরোবেই, কিছু হয়েছে কি।
কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে বলে সন্দেহ ব্যবসায়ীদের।
দেখুন, সন্দেহ হচ্ছে, এরকম ভাবে তো কিছু বলাটা এখন মুশকিল। দেখা যাক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপরেই কিছু না কিছু বেরোবে। তারপর
মূলত কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
8টা মতন দোকান শুনছি, এখনো তো অতটা বোঝা যাচ্ছে না। 8টা মতন দোকান পুরো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে পুরো পুড়ে গেছে একদম।
খতিয়ে দেখা হচ্ছে বিষয়টা।
পুলিশ পুরো খুঁটিয়ে দেখছে বিষয়টা, পুলিশ অলরেডি ইনভেস্টিগেশনে লেগে গেছে, ফরেন্সিক টিমও আসছে, ফরেন্সিক টিমও এসে আপনার পুরো ব্যাপারটা দেখছে আর কি।
এই গোটা মেলায় সঙ্গে কোনো অগ্নিনির্বাপক ব্যবস্থা কি করা ছিল আগে?
সব রকম ব্যবস্থা ছিল, ফায়ার এক্সটিংগুইশার ছিল, ফায়ারের পারমিশনও ছিল, সবকিছু করা ছিল। প্রত্যেক বছরই এরা মেলা করে, এক মাসের জন্য মেলা করে। এই দুর্গাপুজো যাওয়ার পরে একটা মানুষের কাছে একটা আনন্দের ব্যাপার, এখানকার স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের কাছে একটা আনন্দের ব্যাপার। প্রত্যেক বছর বাচ্চারা প্রচুর আসে এখানে খেলাধুলা করতে, মায়েরা বোনেরা এখানে জিনিসপত্র কেনাকাটি করতে আসে। কিন্তু একটা দুঃখজনক ঘটনা হঠাৎ করে ঘটে গেছে।
দেখা যাক, পুলিশের ওপরে আমরা আস্থা রেখেছি, পুলিশ নিশ্চয়ই কিছু না কিছু রাস্তা বার করে নিশ্চয়ই কিছু বলবে।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে বলে মনে হয়?
দেখা যাক, এখন চলছে এখনো সেটা। এখন পুলিশ যতক্ষণ না ছাড়বে, ফরেন্সিক টিম আসার পরে তারপরে আমরা আনুমানিক একটা ইয়ে ক্ষতিগ্রস্ত কতটা হয়েছে সেটা দেখার চেষ্টা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।